হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে যাচ্ছি নরসিংদীর পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নের খুবই কাছে ঘোড়াশাল। ঘোড়াশাল যদি একটি পৌরসভা, তো ঘোড়াশাল আসলে বাজারে যাচ্ছি। সান্তানপাড়া গ্রাম হয়ে, খিলপাড়া হয়ে, পুবালি হয়ে দেন যাচ্ছি ঘোড়াশাল বাজারে। এই জায়গাটা অবশ্য খিলপাড়া। এই জায়গাটা দিয়ে আপনারা যদি ঘোড়াশালে যেতে চান তাহলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে হ্যাসেল ফেস করতে হবে, কারণ রাস্তার অবস্থা কিন্তু খুবই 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 বাজে। বাইক দিয়ে যাওয়ার চেষ্টা করছি, যদিও প্রচুর পরিমাণে লক্কর ঝক্কর রাস্তার কারণে নানান ধরনের শব্দ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে গ্যাদারিং। একটু আগেই আমি ঘোড়াশাল স্কুলটা পাস করলাম। ঘোড়াশাল স্কুলটা পাস করার পরে আমরা এখন পৌঁছে গেছি ঘোড়াশাল বাজারে। যদিও লাস্ট যেই রাস্তাগুলো এত বাজে ছিল যার জন্য video করতে পারিনি, এই জন্য খুবই শর্টকাটের মধ্যে ঘোড়াশাল বাজারে এসে video টা স্টার্ট করলাম। এখন দেখা যাচ্ছে আমি আছি ঘোড়াশাল বাজারের ঠিক মেইন পয়েন্টে, যেখান থেকে আপনারা অটো দিয়ে পলাশ যেতে পারবেন, অটো দিয়ে সান্তানপাড়া যেতে পারবেন, অটো দিয়ে মিয়াপাড়া যেতে পারবেন, অটো দিয়ে ডাঙ্গা, তালতলা, বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু যেতে পারবেন। মোট কথা ভালো এই হচ্ছে বাজারের ভিতরটা। ভিতরে আমি ঢুকতেছি, ঢুকতে ঢুকতেই দেখতে পাচ্ছি একজন বাবা প্রচণ্ড পরিশ্রম করছে, বস্তা মাথায় নিয়ে, তিন তিনটা বস্তা মাথায় নিয়ে সে আগাচ্ছে, বাজারের ভিতরে যাচ্ছে। বড় একটা দীর্ঘ নিঃশ্বাস আসলো, কারণ বাবারা এমনই হয়। এই জন্যে লোকটাকে অনেকক্ষণ ধরেই আমি পিছু পিছু গিয়ে ফলো করলাম, কারণ লোকটা অনেক বেশি কষ্ট হচ্ছিল। কারণ তিনটা চাউলের বস্তা, এইটা আমার জন্য, আপনার জন্য, আম জনতার জন্য খুবই ইম্পসিবল একটা ব্যাপার। তো এখন চলে আসি মেন পয়েন্টে, ঘোড়াশাল বাজারের ভিতরে ঢুকেছি। ঘোড়াশাল বাজারের ভিতরে আপনি কি না পাবেন, সব কিছু আছে। এখানে আছে কাপড়, মরিচ, মশলা, মাছ, মাংস, সবজি, কি নেই এই দোকানে। কুকারিজ আইটেম থেকে শুরু করে আপনি এ টু জেড একটা মানুষের দৈনন্দিন জীবনে যা চাহিদা দরকার, চাল থেকে শুরু করে সব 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 কিছু ঘোড়াশাল বাজারে পেয়ে যাবেন। বিশাল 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 বড় বাজার। সবচাইতে বড় কথা হচ্ছে ঘোড়াশাল বাজারের ভিতরে কিন্তু আপনি হরহামেশাই সকল ধরনের মাছ পেয়ে যাবেন, সামুদ্রিক মাছ থেকে শুরু করে সব কিছু। যদিও এইখানকার আমি আজকে যে বাজারে গেলাম, বাজারটার দৃশ্য দেখে আমি খুবই মুগ্ধ হলাম, কারণ অনেক স্বয়ংসম্পূর্ণ এবং পরিপূর্ণ সুন্দরভাবে সাজিয়ে গোছানো রাখা রয়েছে সকল ধরনের সবজি, ফল, মূল, আম থেকে শুরু করে শুটকি। শুটকি বাজারের এই লোকটা কিন্তু খুবই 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 ভালো। উনি খুবই ভালো মানুষ, খুবই মিশুক মানুষ, আমার সাথে কথা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, বলতে বলতে চলতে চলতে আমি আপনাদের কিন্তু সবজি বাজারে ঠিক একদম মেন পয়েন্টে এখানে রয়েছি।
বন্ধুরা, আমার সাথে যদি আপনারা জয়েন হতে চান তাহলে আপনারা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন আমার এই video টা, তাহলে কিন্তু আমি আরও আরও বেশি video বানানোর অনুপ্রেরণা পাবো। যাই হোক বন্ধুরা, আপনারা ঘোড়াশাল বাজারে যদি আসেন তাহলে কিন্তু আপনারা কাঁচা বাজারের পাশাপাশি ফ্রিজ, এসি থেকে শুরু করে সোফার আইটেম থেকে শুরু করে আর বিভিন্ন বড় বড় ধরনের বিভিন্ন ডিসপেন্সারি কিন্তু রয়েছে। সোজা কথা এ টু জেড যে কোনো সলিউশন পেতে হলে কিন্তু আপনি অনায়াসে ঘোড়াশাল বাজারে আসতেই পারেন। এখন আমি বর্তমানে আছি শুটকির বাজারে। শুটকির বাজারের অবস্থা দেখুন, প্রচুর পরিমাণে শুটকি রয়েছে। আপনারা যারা শুটকি লাভার রয়েছেন তারা কিন্তু ঘোড়াশাল বাজার থেকে কিন্তু প্রচুর পরিমাণে শুটকি কিনতে পারেন। ঘোড়াশাল বাজারের ঘোড়াশালের আশেপাশে যদি আমার video টা কেউ দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যদিও আমার video টা আমি জানি আমি নিজেই কিন্তু স্যাটিসফাইড না video টা নিয়ে, কারণ video র মধ্যে কিন্তু আসলে অনেক মেঘলা আবহাওয়া ছিল, বৃষ্টি পড়ছিল, যার জন্য আমি নিজেই কিন্তু video টা ভালো করতে পারিনি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।